আসসালামু আলাইকুম। শিমের বিচি রোপণ করছিলাম, চারা উঠেছে, আপনারা দেখতেই পারছেন কত সুন্দর, কেবল দুই পাতা ছেড়েছে। এই বিচি রোপণ করার আগে আমি বাসা থেকে ভিজিয়ে, ভিজানোর পর জাগে দিয়ে কলায়ে তারপরে মান্দায় এনে রোপণ করছি। তারপর দেখতে পাচ্ছেন তিন দিন পরেই বিচি উঠে গেছে, গাছ বীজ থেকে গাছ উঠে গেছে। বীজ রোপণ করার আগে আমি মান্দা করে রাখছিলাম ফিলি আকারে। এই যে প্রতিদিন পানি দিতে হয় গাছের গোড়ায়, না দিলে এই চারা মারা যাবে, কারণ এখন প্রচুর খরা, এই জন্য প্রতিদিন গাছের গোড়ায় পানি দিতে হবে। আরও আপনাদেরকে দেখাবো এর পাশাপাশি উস্তে গাছ। আমি উস্তের বীজ রোপণ করছিলাম, তা অনেক বড় হয়ে গেছে গাছ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন উস্তে গাছ, এই গাছে এখন হাইং দেব, যাকে বলে মাচা। এই উস্তে গাছে ফুল চলে আসে, কয়েকটা গাছেও ফুল চলে আসে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর গাছ উঠেছে। ও আপনারা সবাই নতুন নতুন এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে জীবন মাটি খুলনা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
উস্তে গাছ তো ডয়ের ডয়ের গাছ হয়েছে।
আপনার এটি হচ্ছে ধুন্দল গাছ। আমি এই ধুন্দল গাছ রোপণ করেছিলাম। এই ধুন্দল তরকারি অনেক ঠান্ডা তরকারি, ভালো খেতেও ভালো, মিষ্টি আমার এই ধুন্দল।
ওদের কাকা টাকা নিয়ে গেছে।
যে ধুন্দল গাছ রোপণ কর, ধুন্দলের পাশাপাশি কদুর চারাও আছে। কদু গাছ, কদু গাছ ছিল, সেই কদু গাছগুলি মারা গেছে। এইগুলি হচ্ছে আপনার গিয়ে ঢেঁড়স, যাকে বলে ভেন্ডি। এই যে ভেন্ডি হয়েছে গাছে, এই যে ভেন্ডি, অনেকে ঢেঁড়স নামে চেনে, আবার অনেকে ভেন্ডি বলে চেনে। দেখতেই পারছেন কত সুন্দর।